প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না। খারাপ মানুষের সঙ্গের চেয়ে একা থাকাও অনেক ভালো। মানুষের কষ্ট দেখাও কষ্টের কাজ। পৃথিবীতে আনন্দ এবং দুঃখ সব সময় থাকবে সমান সমান। বিজ্ঞানের ভাষায় আনন্দের সংরক্ষণশীলতা, একজন কেউ চরম আনন্দ পেলে অন্যজনকে চরম দুঃখ পেতে হবে। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না। দুঃখমুক্ত জীবন যাদের ইচ্ছা না থাকলেও যা ঘটতে যাচ্ছে তাকে ঘটতে গেছে বলে মনে করতে হবে। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব থাকে না। গল্প উপন্যাসের নামক নায়িকাদের সুখ দুঃখে যারা কাতর তারা সাধারণত নিজেদের সুখ দুঃখের ব্যাপারে উদাসীন হয়। স্বাস্থ্যের চাইতে বড় সম্পদ এবং অল্পে তুষ্টির চাইতে বড় সুখ আর কিছুই নেই। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সবচেয়ে ভালো একটি উপায় হলো একটি লক্ষ্য পূরণের পর আরও বড় লক্ষ্য ঠিক করা। অন্যরা আপনার ব্যাপারে কী ভাবে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি নিজের ব্যাপারে কী ভাবেন। তুমি যদি লক্ষ্য ঠিক করে নিজের সব কিছু দিয়ে তার পেছনে ছোটো, এক সময় তোমার অর্জন দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। বৃক্ষের সার্থকতা যেমন ফল ধারণে, সেই রকম নৈতিক গুণাবলীর সার্থকতা শান্তি লাভে। চরম ও পরম শান্তি লাভের পথ হচ্ছে ক্রমাগত সৎ জীবনযাপন করা। গ্রেট হতে হলে তোমাকে এমন লক্ষ্য ঠিক করতে হবে যা তোমার সাধ্যের বাইরে। তোমার লক্ষ্য যদি খুব বেশি চিন্তা ও পরিশ্রম ছাড়া অর্জন করা সম্ভব হয়, তবে তুমি তোমার সত্যিকার প্রতিভা ও ক্ষমতাকে কাজে লাগাওনি। জীবন আপনি যা করেন তা 10% এবং আপনি এটি কিভাবে গ্রহণ করেন তা 90%। যদি সুখী হতে চাও তবে এমন একজন লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে। পানির গভীরতা নাকের কাছে উঠে আসার আগেই সাঁতার শিখে নাও। নির্দিষ্টভাবে লক্ষ্য ঠিক করতে পারা মানেই সেই লক্ষ্য অর্ধেক পূরণ হয়ে গেছে। তোমার স্বপ্ন ও লক্ষ্যের কথা কাগজ কলমে লেখার মাধ্যমে তুমি যা হতে চাও তা হওয়ার পথে প্রথম পদক্ষেপ নেবে। সমাজ অপরাধীদের কারণে খারাপ হয় না, বরং ভালো মানুষের নীরবতার কারণে হয়। আকাশ কেন লক্ষ্যের সীমা হবে? আকাশের ওপারে নিশ্চয় কিছু আছে। চোখ খুলুন, ভিতরে দেখুন, আপনি যে জীবনযাপন করছেন তাতে কি সন্তুষ্ট? যদি নিজের দায়িত্ব নিজের কাঁধে নিতে পারো, তবে নিজের চেষ্টায় নিজের স্বপ্নকে পূরণ করার তাগিদ পাবে। কখনো কি ভেবেছ কিছু মানুষ কেন যা চায় তাই পায়, আর কিছু মানুষ অনেক কষ্ট করার পরও কিছুই পায় না? এর কারণ লক্ষ্য। কিছু লোকের লক্ষ্য আছে, কিছু লোকের নেই। লক্ষ্য থাকলে অর্জন করতে পারবে, লক্ষ্য না থাকলে কিছুই পাবে না।
সবচেয়ে অসুখী মানুষের প্রতি লক্ষ্য করুন, অনেক কিছু শিখতে পারবেন। বেদনার পায়ে চুমু খেয়ে বলি, এই তো জীবন, এই তো মাধুরী, এই তো আধর ছুঁয়েছে সুখের সুতনি সুনীল রাত। সাফল্য তাদের জন্য যাদের লক্ষ্য আছে এবং সেই লক্ষ্যের পেছনে চুপচাপ অক্লান্ত পরিশ্রম করার গুণ আছে। চিন্তা না করে কাজ করা এবং কাজ না করে শুধু চিন্তা করা আপনাকে 100% অসফলতা দেবে। জীবনে যদি কিছু করতে চাও তাহলে সত্যিটা বলো, ঘুরিয়ে ফিরিয়ে কথা বলো না। চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। পৃথিবীতে যারাই বিশাল অর্জন করেছে তাদের সবারই একটি বিশাল লক্ষ্য ছিল। তাদের চোখ ছিল এমন লক্ষ্যের দিকে আর অবস্থান অনেক উঁচুতে, এমন লক্ষ্য যাকে ছুঁতে পারা অসম্ভব বলে মনে হতো। অন্য কারোর জন্য অপেক্ষা করো না, তুমি যা করতে পারো সেটা করো, কিন্তু অন্যের উপর আশা করো না। লক্ষ্য পূরণ না করতে পারা যতটা না বেদনার, জীবনে কোনো লক্ষ্য না থাকাটা তার চেয়ে বেশি দুঃখজনক। জীবনের একমাত্র অক্ষমতা হলো খারাপ মনোভাব। শুধু বেঁচে থাকাই মানুষের জীবনের সার্থকতা নয়, সার্থকতা লুকিয়ে আছে বেঁচে থাকার অর্থপূর্ণ কারণ খুঁজে পাওয়ার মাঝে। যুদ্ধের সবচেয়ে সেরা কৌশল হলো লড়াই করা ছাড়াই শত্রুকে পরাজিত করতে পারা। সাফল্য হলো সফলতার সাথে নিজের ঠিক করা লক্ষ্য বাস্তবায়ন করা। ঘৃণাকে ঘৃণা দিয়ে কখনোই শেষ করা যাবে না, ঘৃণাকে একমাত্র ভালোবাসার দ্বারাই শেষ করা যেতে পারে, আর এটা একটা প্রাকৃতিক সত্য। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না। জীবনের লক্ষ্য না থাকার সবচেয়ে বড় সমস্যাটি হলো তুমি সারা জীবন মাঠের ভেতরে দৌড়ে গোল দিতে পারবে না। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। সব সফল মানুষেরই লক্ষ্য থাকে, গন্তব্য না জানলে যেমন সেখানে পৌঁছানো যায় না, একজন মানুষ কি করতে চায় অথবা কি হতে চায় তা না জানলে তা করার বা হওয়ার কাজ শুরু করতে পারে না। যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে। আপনি নিজের জীবন যা কিছু চান তা পেতে পারেন যদি আপনি কেবল অন্য লোকেরা যা চান তা পেতে সাহায্য করেন।